সয়াবিন খেয়েছেন তো? এভাবে একদিন বানিয়ে দেখুন, খেতে কিন্তু বেশ লাগে রুটি লুচি বা ভাতের সঙ্গে। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি সয়াবিনটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। হালকা একটু লবণ ছড়িয়ে দিয়েছিলাম। সয়াবিন আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আবার ওই কড়ার মধ্যে আমি আলুগুলি ভেজে নিলাম সাদা তেল দিয়ে অল্প একটু লবণ দিয়ে। আলুগুলি আমি দিয়েছিলাম, বাড়িতে আবার আলু ছাড়া সয়াবিন আমার বাবু খায় না, তাই দিয়েছিলাম। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আলুগুলি ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, এক টুকরো আদা কুচি দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণ পরে আমি এখানে দিয়ে দিয়েছি কাজু কিশমিশ এক মুঠো মতো, দিয়ে বেশ একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমি ওখানে দিয়ে দিলাম 8 থেকে 9খানা মতো কাঁচা লঙ্কা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দুটো ছোটো সাইজের টমেটো দিলাম। টমেটোটা দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, একটু ভাজা ভাজা মতো করে নেব। ততক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে এটাকে আমি আবার তুলে নিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। এবারে ভেজে রাখা সোয়াবিনের মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিলাম 1 চা চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিলাম 1 চা চামচ চিকেন মশলা, 1 চা চামচ মতো আদা রসুনের পেস্ট আর 2 চা চামচ মতো দই দিয়ে বেশ ভালো করে এটাকে মেখে নিলাম। ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি আর কাসুরি মেথি, হাফ চা চামচ মতো দিয়েছিলাম কাসুরি মেথি, দিয়ে মেখে রেখে দিলাম। এদিকে দেখতেই পাচ্ছেন পেস্ট আমার হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি, গোটা জিরে গরম মশলা ফোড়ন দিয়েছি। এবারে ওই মশলাটা পুরো দিয়ে দিলাম, পেস্ট করে রাখা মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। একটু তেল ছাড়বে ততক্ষণে একটু নেড়ে চেড়ে নিয়ে সয়াবিনগুলি দিয়ে দিতে হবে। সয়াবিনটা দিয়ে বেশ ভালো করে আবার এর সঙ্গে কষিয়ে নিতে হবে। কষানো পর্যন্ত কিন্তু গ্যাসটাকে সিমে রাখবো, যতক্ষণ না জল দেবো ততক্ষণ গ্যাসটাকে সিমে রেখে কষিয়ে নিতে হবে বেশ ভালো করে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা এসছে আর দেখতেও কি ভালো লাগছে। এবারে আমি ওর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিলে কিন্তু ভাত দিয়ে খেতে ভালো লাগবে, রুটি লুচির সঙ্গে অতটা ভালো লাগবে না। আলুটা আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। এবারে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটাকে এবারে হাই করে দিলাম। দিয়ে জলটা একটু দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, বেশি জল দেবো না তরকারির মধ্যে আমি। আর একটু নেড়ে চেড়ে নিয়ে আরও 1 গ্লাস মতো জল ঢেলে দেবো এর মধ্যে। একটু মাখা মাখা মতো হবে, বেশি ঝোল হবে না। আমি জল দিয়ে দেবো, অল্প অল্প করে জল দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিয়ে আবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে এখন ফুটিয়ে নেব 15 থেকে 20 মিনিট মতো। দেখতেই পাচ্ছেন একটু মাখা মাখা মতো হয়েছে রান্নাটা বেশ। এবারে ধনিয়া পাতা ছড়িয়ে দেবো উপর থেকে। এবারে একদম শেষে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিয়েছি আমি উপর থেকে, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি গরম গরম ভাতের সঙ্গে দুপুরে খেয়েছিলাম, আর রাতের রুটির সঙ্গে খেয়েছিলাম, ওটাতেও কিন্তু বেশ ভালো জমেছিল। আপনারাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারেন। কেমন খেতে লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আবারও আসবো নতুন রেসিপি নিয়ে। টাটা।